প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে একটি খুব তাৎপর্যপূর্ণ বিষয়ে কথা বলতে এসেছি। বিষয়টি হচ্ছে, বা শিরোনামটি যদি এভাবে বলি, যে sheikh hasina র হাতেই এক জেনারেলের উত্থান এবং সেই জেনারেলের হাতেই sheikh hasina র পতন। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আমরা কথা বলবার আগে আরেকজন জেনারেলের একটি বক্তব্য শুনে আসব এবং সেই জেনারেলের বক্তব্যটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই কয়েকদিন যাবৎ শুনছেন। এই জেনারেল হচ্ছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। এই ফজলে এলাহি আকবর তার বক্তব্যে বলেছেন যে কিভাবে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার মাধ্যমে রাজনৈতিক পক্ষগুলোকে এক করেছিল এবং sheikh hasina র পতন ঘটিয়েছিল। আপনারা এই বক্তব্যটি ইতিমধ্যেই শুনেছেন, যেহেতু ভাইরাল হয়েছে। কিন্তু আমরা যেহেতু এই বিষয়টি নিয়ে আলাপ করছি যে একজন জেনারেলের উত্থান হলো sheikh hasina র হাতেই, সেই জেনারেলের হাতেই sheikh hasina র পতন হলো, নিয়তির কি নির্মম পরিহাস। এই পরিহাসটা একটু বুঝবার জন্য কিংবা এই আলাপটার সাথে আমরা আরো বেশি সংযুক্ত হবার জন্য মেজর জেনারেল ফজলে এলাহি আকবরের বক্তব্যটা একটু শুনে আসি, শুনে তারপরে আলাপ করি, প্লিজ।
তিনশো পঁয়ষট্টি দিন যে এত ছোট, এত অল্প সময় পার হতে পারে, এটা আজকে এই অনুষ্ঠান আসার পরেই আমরা বোধগম্য হলাম যে এতটা দিন পার করলাম, এত একটা বড় ইভেন্ট হয়ে গেল। আমাদের প্রত্যাশা কি ছিল, কি পেয়েছি, কি আমাদের ভবিষ্যৎ। ঠিক এই দিনেই আমি কিন্তু আমাকে সেনাপ্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায়, এবং আমাকে এর আগের দিন রাত বারোটা বিশে উনি টেলিফোন করে বলেন আপনি একটু আমার বাসায় আসবেন, এবং সকাল দশটায়। আমি ঠিক সকাল দশটায় ওনার বাসায় যাই, এবং বাসায় যাওয়ার পরে উনি কিন্তু ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন। ওনার বাসায় যারা গিয়েছেন ডান দিকে ওনার একটা অফিস আছে, এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমি আমার তিনটা বক্তব্য রাখতে চাই। নাম্বার ওয়ান, আমি আর এক ফোঁটা রক্ত চাই না, আর ঝরুক। দ্বিতীয়, উনি বললেন আমি কোনো ক্ষমতা চাই না। তৃতীয়, আমি এই বর্তমান পরিস্থিতির অবসান চাই, এবং আপনার একটা পলিটিক্যাল কানেকশন আছে, পলিটিক্যাল সার্কেলে আপনার যোগাযোগ আছে, আমি আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই, আপনি কাইন্ডলি মেজর স্টেক হোল্ডারকে সবাইকে বলেন আমি ওনাদের সাথে দেখা করতে চাই, অতি সত্বর যেখানে ওনারা চান সেখানে আমি যাব, এবং এই বর্তমান পরিস্থিতির আমি একটা পলিটিক্যাল সমাধান চাই। তা আমি ওনাকে বললাম আমাকে কেন? বলছে আপনার একটা কানেকশন আছে, আমি এর জন্যই বলছি।
এই বলার পরে ওনাকে আমাকে একটু কফি দিল, কফি খাচ্ছি, উনি আমাকে বললেন ঠিক সাড়ে দশটা আমাকে ভারতীয় সেনাপ্রধান টেলিফোন করবেন। তখন বাজে আমার মনে হয় দশটা পঁচিশ। আমি ঘড়িটা দেখে বললাম তাহলে তো আমার চলে যেতে হয়। উনি বললেন না, আপনি বসেন, আপনি শুনেন। আমি তখন বললাম যে দেখেন, আপনি আমার উপর যে এতখানি আস্থা রেখেছেন এটাই আমার জন্য অনেক সম্মানজনক। আমি চাই না আপনাদের কথা পত্তনে এমন কথা হোক যেটা পরে আপনি পছন্দ করবেন না। তা আপনি let you talk yourself, let me go. তা আমি ওখান থেকে বের হয়ে স্ট্রেট হয়ে চলে গেলাম। গলফ কোর্সে আমি গাড়ি রেখেছিলাম। তো ওখানে যেয়ে আমি প্রথমে ফখরুল ভাইকে, বিএনপি সেক্রেটারি টেলিফোন করলাম যে this is the message. উনি বললেন ভেরি welcome message, আমি একটু আমাদের নেতার সাথে আলাপ করে আপনাকে জানাবো। তখন আমি ওনাকে বললাম যে দেখেন, আমার তো সবার টেলিফোন নাম্বার নাই পলিটিক্যাল নেতাদের, আপনি আমাকে নাম্বারগুলো, আপনি এই কাজটা করেন। উনি বললেন যে নো, এটা আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনিই করেন। তা আমি বের হই, উনি আমাকে তার নাম্বারগুলো দেন, আমি যোগাযোগ করে যতজনকে পেরেছি খবর দিয়েছি। ওই খবর দিয়েই কিন্তু আমি ঠিক মনে আনুমানিক এগারোটার দিকে আমি এই রাওয়ার সামনেই যে চত্বরে তখন বক্তব্য রাখছিলেন, জামিল ছিলেন, সাখাওয়াত স্যার ছিলেন, ব্রিগেডিয়ার শাহিদুল আনাম ছিলেন, ওনারা সবাই ছিলেন এবং ওনাদের সাথে এই প্রসেশনে যোগ দিই। তো তখন আমি আনুমানিক তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে। তবে সেই দিনই যে পতন হবে এটা আমারও ধারণা ছিল না। পরবর্তী যখন আমি চেক ব্যাক চেক ব্যাক করলাম, বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন। ওখানেই তারপরে ওনারা পার্সু করলেন যে যে প্রধানমন্ত্রীকে যেতে হবে। এই ছিল সারসংক্ষেপ। এবং পরবর্তীতে আমি যখন এখানকার আন্দোলনে যোগ দিয়ে আমি ফিরে গেলাম, আমার টেলিফোনটা কিন্তু গলফ কোর্সে আমার গাড়িতে রেখে গেছিলাম। যেয়ে দেখি অনেকগুলো কল। আমি কল রিসিভ করে যখন করলাম তখন সেনা সদর থেকে জানানো হলো আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা কি সব প্রস্তুত? আমি বললাম যে let me check back, যদি ওনারা প্রস্তুত থাকে ওনাদের সবাইকে সেনা সদরে আসতে বলেন। তা আমি সেই সঙ্গে সঙ্গে টেলিফোন করে বললাম সবাই আপনারা সেনা সদরে চলে আসেন, যদি কোথাও বাধাগ্রস্ত হন আমাদেরকে জানান, আমরা সেনা বাহিনী তখন তাদের আপনাদের উঠিয়ে আনবে। By around one fifteen most political people were already inside সেনাপ্রধান অফিসে। আমিও গেলাম ওখানে, সবাই ছিল তখন। পৌনে দুটার দিকে সেনাপ্রধান বললেন আমি এইমাত্র মেসেজ সংবাদ পেয়েছি, আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন। তখন একটা স্বস্তির একটা পরিবেশ সৃষ্টি হলো, সবাই এক্সাইটেড। এবং উনি এই কথা বলেই কিন্তু ওনার গেটের সামনে লাইভে টিভিতে গেলেন এবং এই ঘোষণা দিতে যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এবং একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরের বক্তব্য। ফজলে এলাহি আকবরও সেনাবাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। তিনি মেজর জেনারেল ছিলেন, তিনি দুটি পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন, এগারো এবং উনিশ পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন এবং ব্রিগেড কমান্ডার ছিলেন ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে জাতিসংঘ মিশনে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার ছয় সালে চাকরি থেকে অবসর নেন এবং তার একটি রাজনৈতিক পরিচয় আছে। দুই হাজার আট সালে তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রধান নিরাপত্তা উপদেষ্টা বা নিরাপত্তা উপদেষ্টা হিসেবে যোগদান করেন। অতএব মেজর জেনারেল ফজলে এলাহি আকবর হচ্ছেন একজন বিএনপি পন্থী সামরিক কর্মকর্তা। বা অর্থাৎ এটি স্পষ্ট যে জেনারেল ওয়াকারুজ্জামান একজন বিএনপিপন্থী সামরিক কর্মকর্তার অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয়ের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে জেনারেল ওয়াকারুজ্জামান আপাদমস্তক আওয়ামী লীগের ছায়াতলে বেড়ে ওঠা একজন কর্মকর্তা। জেনারেল ওয়াকারুজ্জামানের পারিবারিক পরিচয় আপনারা নিশ্চয়ই জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একজন সাবেক সেনাপ্রধানের জামাতা, সেনাপ্রধান জেনারেল মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সেই সময়ের আওয়ামী লীগ সরকারের সময় সেনাপ্রধান ছিলেন এবং মোস্তাফিজুর রহমান এলপিআরে ছিলেন। এলপিআরে থাকা অবস্থায় উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina তার দূরসম্পর্কের আত্মীয়, দূরসম্পর্কের ফুফা তাকে নিয়ে এসে সেনাপ্রধান বানান এবং তারই কন্যাকে বিয়ে করেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার ক্যারিয়ারটা যদি দেখেন, তিনি বিএমএ লং কোর্স তেরো ব্যাচের একজন কর্মকর্তা। তিনি একজন আওয়ামী লীগের সময়কালের সেনাপ্রধানের জামাতা হবার কারণে তার পেশাগত জীবনে খানিকটা বাধাপ্রাপ্ত হয়েছিলেন দুই হাজার নয় সাল পর্যন্ত। দুই হাজার নয় সালে যদি জেনারেল ওয়াকারুজ্জামানকে দেখেন যে জেনারেল ওয়াকারুজ্জামান সেই সময় মেজর, সেনাবাহিনীর একজন মেজর ছিলেন, কিন্তু তার তেরোতম ব্যাচের তার ব্যাচমেটরা, তার কোর্সমেটরা ততদিনে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল পর্যন্ত হয়ে গিয়েছিলেন। এমনকি তার পরের ব্যাচমেট যারা, তার পরে যারা ব্যাচ চোদ্দ কিংবা পনেরোতম বিএমএ লং কোর্সের, তারাও জেনারেল ওয়াকারুজ্জামানকে ছাড়িয়ে গিয়েছিলেন। এই ছাড়িয়ে যাওয়ার কারণটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান জেনারেল মোস্তাফিজুর রহমানের জামাতা এবং জেনারেল মোস্তাফিজুর রহমান অবসর গ্রহণ করবার পর কিংবা তিনি সেনাপ্রধান থেকে সেনাপ্রধানের পদ থেকে চলে যাওয়ার পর আসে দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এবং বিএনপি ক্ষমতায় আসার পর জেনারেল মোস্তাফিজুর রহমানকে সেনাবাহিনীতে বা সেনাবাহিনীতে একটা বিষয় আছে যে পিএনজি, পার্সোনা নন গ্রাটা, অর্থাৎ ক্যান্টনমেন্টে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এই অবাঞ্ছিত ঘোষণা করবার কারণে সিএমএইচে চিকিৎসা পাওয়া যায় না, ক্যান্টনমেন্টের অনেক গুরুত্বপূর্ণ স্থানে প্রবেশ করা যায় না, এই নিষেধাজ্ঞাগুলোর কারণে। এবং এই নিষেধাজ্ঞা প্রাপ্ত একজন কর্মকর্তা, একজন সাবেক সেনাপ্রধানের জামাতা হচ্ছেন, ছিলেন সেই সময়, এখনও আছেন, তিনি general Wakeruzzaman. General Waker general Mostafizur রহমানের জামাতা, যার কারণে বিএনপির সময় রাজনৈতিক রোষানলে পড়ে তার পদোন্নতি হয়নি। সেনাবাহিনীতে পদোন্নতি বঞ্চিত হওয়া কিংবা আপনি যদি বেসামরিক প্রশাসনেও পদোন্নতি বঞ্চিত হওয়ার কথা বলেন, পদোন্নতি বঞ্চিত হওয়াটা এটি যে কোনো বিভাগে চাকরির ক্ষেত্রে কিন্তু একটা লজ্জার, একটা অবমাননার, সেই অবমাননা নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামানকে চাকরি করতে হয়েছে। কিন্তু দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের ক্যারিয়ারে, জীবনে যে অচল অবস্থা ছিল সেই অচল অবস্থা কাটতে শুরু করে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের মধ্যে মাত্র ষোলো বছরের মধ্যে general Wakeruzzaman lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general এবং সর্বশেষ ফোর স্টার জেনারেল এবং সেনা প্রধান পদে উন্নীত হন। আপনি যদি বলেন যে শেখ হাসিনার হাতেই জেনারেল ওয়াকারুজ্জামানের উত্থান, তাহলে কি ভুল হবে? আমি প্রশ্ন করতে চাই, আমি কারো সমালোচনা করছি না, করছি না, যেটি সত্য সেটিই বলবার চেষ্টা করছি যে sheikh hasina যদি ক্ষমতায় না আসতো কিংবা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতো, তাহলে জেনারেল মোস্তাফিজের জামাতা হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামান হয়তো মেজর থেকেই অবসর নিতেন, কিংবা লেফটেন্যান্ট কর্নেল কিংবা কর্নেল বড়জোর হতেন। তিনি হয়তো স্টার জেনারেল, এমনকি ব্রিগেডিয়ার জেনারেল থেকে স্টার জেনারেল শুরু, স্টার জেনারেলও হতে পারতেন কিনা আজকে সেটি রীতিমতো গবেষণার বিষয়। যেটি হোক না কেন, জেনারেল ওয়াকারুজ্জামানকে পদোন্নতি দিতে বা সেনাপ্রধান করতে ধাপে ধাপে তার থেকে অনেক সিনিয়র ছিলেন, তার ব্যাচমেটরা অনেক যোগ্য ছিলেন, অনেক চৌকস ছিলেন ইত্যাদি নানা কিছু পেরিয়ে জেনারেল ওয়াকারুজ্জামানকে এতদূর আনতে অনেককে বঞ্চিত করতে হয়েছে, এমনটাও ঘটে ঘটেছে। এই বঞ্চিতর ফল জেনারেল ওয়াকারুজ্জামান যখন ক্যারিয়ারে এক প্রকার বন্ধ্যাত্বের মধ্যে ছিলেন, সেই জেনারেল ওয়াকারুজ্জামান আজকে সর্বোচ্চ পদে আসীন হয়েছেন।
কিন্তু সর্বোচ্চ পদে আসীন হবার পরে কি ঘটল আপনারা দেখলেন, যেগুলো আর ব্যাখ্যা করবার প্রয়োজন নেই। মেজর জেনারেল ফজলে এলাহি আকবরের কথাই খানিকটা শুনলেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে পূর্ব পরিকল্পিত সবকিছু ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ আগস্টের আগেই ফজলে এলাহি আকবরকে কিভাবে ডেকে নিয়েছেন, কিভাবে রাজনৈতিক দলগুলোকে সমন্বয় করতে বলেছেন এবং পাঁচ আগস্ট সকালে কিংবা চার আগস্ট সকালে প্রধানমন্ত্রী sheikh hasina র সাথে যে বৈঠকগুলো করেছেন, যে আলাপ আলোচনা করেছেন, পুলিশের সাথে যে বৈঠকগুলো করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যে বৈঠকগুলো করেছেন, সরকার সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সাথে যে বৈঠকগুলো করেছেন, সেই বৈঠকগুলো আসলে জাস্ট এটাকে খানিকটা নাটকীয়তা যদি বলেন, আজকের ঘটনা কিন্তু সেটাই বলছে। কাজে আমরা যদি একথা বলি যে sheikh hasina র হাতেই জেনারেল ওয়াকারুজ্জামানের উত্থান এবং জেনারেল ওয়াকারুজ্জামানের হাতেই sheikh hasina র পতন, এটি নিঃসন্দেহে শিক্ষণীয় বিষয় যে যদি কেউ কাউকে ফেভার করে কিংবা নিয়মের বাহিরে যদি কেউ কোনো কাজ করে, আজ হোক কাল হোক তিনি ওই নিয়মের ফাঁদেই হয়তো পড়ে যান। sheikh hasina জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুরকে ধরে এনেছিলেন, তিনি এলপিআরে ছিলেন, এলপিআর থেকে ধরে এনে সেনাপ্রধান করেছেন। জেনারেল ওয়াকারুজ্জামান জেনারেল মুস্তাফিজের জামাতা, তিনি কর্মজীবনে বন্ধ্যাত্বের মধ্যে ছিলেন, কর্মজীবনে অবরুদ্ধ অবস্থার মধ্যে ছিলেন, তাকে তরতর বেগে আত্মীয়তার সূত্র ধরে এগিয়ে নিয়ে গিয়েছেন, এগিয়ে নিয়ে সর্বোচ্চ পদে আসীন করেছেন, সেনা প্রধান করেছেন এবং সেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যবস্থাপনায় sheikh hasina র পতন হয়েছে। আমি এই কাহিনীটা এ কারণেই উপস্থাপন করলাম যে মানুষের জীবনে পদে পদে শিক্ষার ব্যাপার আছে, যে আপনি যাকে পৃষ্ঠপোষকতা দেবেন আপনি তার হাতেই মারা পড়তে পারেন। পৃথিবীতে এমন উদাহরণ ভুরি ভুরি আছে। এগুলো যদি চিন্তা করেন sheikh hasina র পতনটা কিভাবে হলো, এগুলো আসলে শিক্ষণীয়, কিন্তু আমরা অনেক শিক্ষণীয় ঘটনা জানি, দেখি, কিন্তু শেষ পর্যন্ত আমরা শিক্ষা নেই না। এটি আমাদের বলবো নেতিবাচক একটি দিক, যার কারণে আমরা বিপদের মুখে পড়ি, পতনের মুখে পড়ি। আজকে sheikh hasina র পতনটাও সেভাবেই হয়েছে এবং sheikh hasina র পতনের পেছনে আরো বিষয় জড়িত আছে। sheikh hasina র আশপাশে sheikh hasina র sheikh hasina র অবসরপ্রাপ্ত আত্মীয় স্বজন জেনারেল ছিলেন ইত্যাদি ছিলেন, সেই কাহিনীগুলো আমরা পরবর্তীতে নিশ্চয়ই আলাপ করব। আজকে এই মুহূর্তে আলাপটা শেষ করতে চাইছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।